ফারাজ ভাই তাহলে যুক্ত করতে করেন তাহলে।
জি। ওকে, মিস্টার বাংলাদেশ আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
ধন্যবাদ। তো আমি আগেই আপনাদের একটা বিষয় জানতে চাই। আপনাদের আমি কি বলে সম্বোধন করব?
ভাই বলে সম্বোধন করুন। কি বলে সম্বোধন করবেন?
কেন?
ভাই বলে সম্বোধন করেন।
আমার তো আপনাদের নীতি ও নৈতিকতা অনুসারে আপনাদের ভাই বলা উচিত না। কারণ আপনারা তো আপনাদের অণুজীব থেকে আসছেন, বান্দর থেকে আসছেন। তারপর পূর্বজীব আপনাদের অন্য কিছু। তো আপনাদের আমি বান্দরের বাচ্চা বলতে চাই, এটা কি আপনাদের ব্যক্তিগত কোনো অ্যাটাক হবে কিনা আমি
ভাই আপনি কি করবেন ভাই? আপনি
তাহলে আপনারা কি ইনসেস্ট থেকে আসছেন?
আপনাদের জানতে চাই।
ইনসেস্ট মানে ভাই
ভাই আপনি দাঁড়ান।
না,
বোন, ভাই
সমস্যা
না, না, না।
বোন।
নেই, সমস্যা নেই।
আমি আপনাদের তথ্য অনুযায়ী বলতেছি যে আপনাদেরকে আমি বান্দরের
১ সেকেন্ড, ১ সেকেন্ড, ১ সেকেন্ড, ১ সেকেন্ড, ১ সেকেন্ড, ১ সেকেন্ড, ১ সেকেন্ড। তাহলে তো আপনি তো হচ্ছেন গিয়ে আদম হাওয়ার যে ছেলে ছিল হাবিল কাবিল, তারা ভাই-বোন বিয়ে করে আপনাকে পয়দা করছে। আপনার বিশ্বাস অনুসারে আপনি তো সেখান থেকে আসছেন। তাহলে আপনি হচ্ছেন বেহেনচোদ কি আওলাদ। আপনি হচ্ছেন বেহেনচোদ কি আওলাদ মিস্টার বাংলাদেশ। হ্যাঁ, মিস্টার বাংলাদেশ বেহেনচোদ কি আওলাদ, বেহেনচোদ কি বা মানে বংশ।
আপনি কি বেহেনচোদ কি আওলাদ কি ভাই হইতে চান আসিফ ভাই?
উনি হচ্ছেন গিয়ে একজন ফারাজ ভাই, উনি আদম হাওয়ার যে ২ ছেলে ছিল হাবিল কাবিল, তারা নিজেদের বোনকে বিয়ে করছিল, বুঝছেন? বোনকে বিয়ে করে পুরা নাকি মানব জাতি নাকি ইয়া করছে তারা। সেখান থেকে নাকি পুরা মানব জাতি আসছে। তাহলে তো আমরা ওনাকে বেহেনচোদ কি আওলাদ হিসেবে সম্বোধন করব। উনি আমাদেরকে বান্দরের বাচ্চা বলুক, অসুবিধা নেই। আমরা ওনাকে বেহেনচোদ কি।
কিন্তু কিন্তু আসিফ ভাই, আমার একটা প্রশ্ন আছে আসলে। যদি উনি কনভারসেশন করতে চায় তাহলে। আর যদি মনে করেন ওই জঙ্গির বাচ্চা জঙ্গি নবীর জঙ্গির বাচ্চা জঙ্গি উম্মতের মতো করতে চায় তাহলে ভাই আপনি চলে যেতে পারেন, একটু সমস্যা নাই। মিস্টার বাংলাদেশ ভাই সময় নষ্ট করব না। বাট আমার একটা প্রশ্ন আছে, একটু মনোযোগ দিয়ে শোনেন। ভাইয়া যে আপনি যে বললেন যে বানর থেকে আসে এই সেই, ঠিক আছে আপনি ইভলিউশন মানেন না, ওকে ফাইন। ইভলিউশন ছাড়া আদম হাওয়া যে সত্য বা আদম হাওয়া থেকে যে আপনি আসছেন এটা কি কোনো এভিডেন্স আছে নাকি এটা আপনার জাস্ট বিশ্বাস? মিস্টার বাংলাদেশ ভাইয়া।
আপনারা কি আমার মিউট থেকে ওপেন করছেন?
জি, জি ভাইয়া বলেন।
তো আপনারা এখানে ৩ জন আছেন। তো আমি প্রশ্ন করব, আপনারা আমাকে অ্যান্সার দিবেন।
আমি আপনাকে যে প্রশ্ন আমি যে প্রশ্নটা না, না, আপনি না, না ভাইয়া, ভাইয়া কনভারসেশন এখানে কনভারসেশন চলতেছে।
আপনাদের প্রশ্নগুলো আমি পরে শুনবো। কারণ আমি প্রশ্ন করার জন্য এখানে আসছি। কিন্তু মে মে
এখানে প্রশ্ন উত্তর চলতেছে না ভাইয়া। কনভারসেশন আপনি যদি কনভারসেশন এর মুড নিয়ে আসেন তাহলে কথা বলতে পারেন। আর যদি কনভারসেশন এর মুড এ না আসেন, আমি দিব আপনাকে, আমি দিব আপনাকে।
আচ্ছা ঠিক আছে। আমার আগে প্রশ্নগুলো অ্যান্সার দেন, আপনার প্রশ্নের অ্যান্সার আমি পরে দিব।
আমার প্রশ্নটার উত্তর দেন যে আপনি যে আদম হাওয়া মানেন এটা কি কোন প্রমাণ আছে নাকি এটা আপনার অন্ধবিশ্বাস?
এইজন্যই তো আপনাকে বলতেছি যে আমার প্রশ্নগুলো অ্যান্সার আমি পরে দিব। আপনি আপনি আগেই তো আমার প্রশ্নগুলো অ্যান্সার দেন আগে।
ভাই ইধার ভাই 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 ইধার ভাই ইধার ইধার উত্তর আমি
আপনি আমাকে অ্যাটাক করতেছেন কি জন্য?
না, অ্যাটাক তো ভাই আপনি আপনি আপনার
অ্যাটাক করছি না। মামুন ভাই
আপনারা ৩ জন ৩ জন
প্রশ্নই তো ছিল।
একটা সেকেন্ড।
যুক্তিবাদী মানুষ এখানে বসে আছেন না প্রশ্ন দেওয়ার
আপনাকে প্রশ্ন
ফারাজ ভাই আপনি কেন
অ্যান্সার।
আপনাকে অ্যাটাক অ্যাটাক করছি না।
ওনাকে অ্যাটাক করছেন? ফারাজ ভাই কেন অ্যাটাক করছেন ওনাকে বলেন তো?
অ্যাটাক করছি না, অ্যাটাক করছি না। প্রশ্ন করতেছি। আপনি যদি আমার প্রশ্নটার উত্তর দেন তাহলে আমরা কনভারসেশন সামনে আগাবো। আর যদি প্রশ্নের উত্তর না দেন তাহলে ভাই আমার সেই ইচ্ছা নেই যে আপনার সাথে ধস্তাধস্তি করা।
আ
আপনাকে জোর করে বসায় রাখা এসে আমি আপনাকে বিদায় জানাবো আরকি। আপনি যদি প্রশ্ন উত্তরটা দেন তাহলে আমরা কনভারসেশন সামনে আগাবো। আপনি যে আদম হাওয়া থেকে এসেছেন
ফারাজ ভাই আমার মনে হচ্ছে ফারাজ ভাই আমার মনে হচ্ছে আপনি unnecessary একটু বেশি পোলাইট আচরণ করতেছেন। এত পোলাইট আচরণ এই মহিন ডিজার্ভ করে না।
দেখি না ভাই এত ভাব নিয়ে আসলো, এত ভাব নিয়ে কথা বলতেছে আমি যে মানে আরকি জিজ্ঞেস
আমি তো মানে ঝাল ফ্রাই করার পরিকল্পনা করতেছিলাম।
না, ঠিক আছে আসিফ ভাই, উনি যদি উত্তর না দেয় তাহলে আমি আপনার কাছে ছেড়ে দেব।
আপনি তো
কোন সমস্যা নাই। আমি জাস্ট এই উত্তরটা চাচ্ছি যে যদি উনি উত্তরটা দেন তাহলে পোলাইট অ্যান্সার চলবে। আর যদি না দেন তাহলে আসিফ ভাই আপনার সাথে কথা বলব, সমস্যা নেই। আ ইয়ে ভাইয়া, বাংলাদেশ ভাই আপনি একটু বলেন যে আপনি যে আদম হাওয়া থেকে আসছেন এটার সপক্ষে কি কোন প্রমাণ আছে কিনা? যদি প্রমাণ থাকে বলেন, আর যদি না প্রমাণ না দিতে চান তাহলে ভাই আপনার সাথে আমার কথা এখানে শেষ। বাকি কথা আসিফ ভাই বলবেন। বলেন ভাইয়া।
আচ্ছা, আপনারা তাকে আমি ভয় পাচ্ছেন নাকি? বিতাড়িত করতে চাচ্ছেন?
উত্তরটা দিবেন না।
অনেক ভয় পাচ্ছি। ভয় আমার ভয় আমার চেয়ার কাঁপতেছে।
ঠিক আছে আসিফ ভাই। বস্তির বাচ্চা বস্তিকে আপনি হ্যান্ডেল করেন আসিফ ভাই।
আচ্ছা, আমি অ্যান্সারটা দিচ্ছি, দাঁড়ান।
হ্যাঁ।
<laughs> ভয় আমার।
না, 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 বস্তির বাচ্চা বস্তি। আপনার দোষ শেষ ভাই। আপনার ওই আমার যদ্দুর ভদ্রতা
না, আমি অ্যান্সার দিচ্ছি তো।
অ্যান্সার লাগবে না তো। আপনার অ্যান্সার লাগবে না।
কুত্তার কুত্তার পেটে ভাই ঘি হজম হবে না ভাই। আপনার কুত্তার পেটে যেহেতু ঘি হজম হয় না, কুত্তারে কুত্তার মতো ব্যবহার করতে হবে।
কারণ
থাকেন ভাই। জঙ্গির বাচ্চা জঙ্গি নবী আপনি এইভাবে থাকেন।
জঙ্গির বাচ্চা জঙ্গি, আপনি জঙ্গি, জঙ্গির বাচ্চা জঙ্গি থাকেন। আপনার সাথে unnecessary মানে ফারাজ ভাই একটু বেশি পোলাইট গিরি করতে গিয়া বেশি পোলাইট আচরণ করে ফেলছে। কারণ আমি তো মানে কণ্ঠ শুনেই বোঝা যায় যে কোনটা ইতরের বাচ্চা ইতর।
আমি তো ভাই আমি তো আগে দেখতে গেছি যে এর পেটে গিরা হজম হচ্ছে কিনা। যখনই হজম হয়নি, তারপর কুলু, কুলু কুত্তা।
এগুলা হচ্ছে এক্কেবারে খাস জঙ্গি, সিরিয়া-সুরিয়া যাইতো, সিরিয়া-সুরিয়া গিয়া জঙ্গিগিরি করত।
<laughs>
কাফের-টাফের কোপাইতো। এখন মানে ইয়া পায়া গেছে। ইন্টারনেটের কল্যাণে এগুলা চইলা আসছে। এখন উনি যে ১ম এ যেটা বললেন যে মানে আমরা নাকি বান্দরের বংশধর না কি যেন বললেন। কিন্তু আমরা তো আমাদের বিবর্তন তত্ত্বে তো এরকম কোন কথা কখনো আমি পাই নাই যে বান্দরের। ফারাজ ভাই, বিবর্তন তত্ত্বের কোন বইতে কি আপনি পাইছেন যে?
বিবর্তন তত্ত্ব কি আসিফ ভাই নাস্তিকদের জন্য আলাদা অরিজিন? <chuckles> বেহেনচোদ কে আওলাদ যারা মনে করে নিজেদের সেই জঙ্গির বাচ্চা জঙ্গি নবীর জঙ্গির বাচ্চা জঙ্গি উম্মতদের জন্য আলাদা অরিজিন। এরকম কি ভাই সায়েন্টিফিক এভিডেন্স আছে নাকি আসিফ ভাই? নাকি সবার জন্য অরিজিন একই? কোনটা?
সবার জন্য তো একই। বিবর্তন তত্ত্ব যেটা বলতেছে যে আমাদের যেই প্রাণীগুলা আছে সেই প্রাণীগুলোর একটা কমন অ্যানসেস্টর ছিল। যেই অ্যানসেস্টর থেকে আমাদের এই প্রাণী এই আমাদের এই মানব প্রজাতি থেকে শুরু করে অন্যান্য যে প্রজাতিগুলো আছে সেগুলা ইভলভ হইছে এবং সেটা বৈজ্ঞানিকভাবে একটা প্রতিষ্ঠিত সত্য, একটা তত্ত্ব। হুম? সায়েন্টিফিক থিওরি ইভলিউশন হচ্ছে।
মানে বেসিক্যালি ভাইয়া মানে হাজার বছর, ২,০০০, ৩,০০০, ৫,০০০, ১০,০০০ বছর আগে মানুষের আকৃতি বা মানে একটু ডিফারেন্ট ছিল আরকি। হয়তো আমাদের চুল বেশি ছিল। আরো ২০, ৩০, ৫০, ২ লাখ বছর আগে আরেকটু ডিফারেন্ট ছিল। আস্তে আস্তে একটু চেঞ্জ হইছে। এটাই তো নাকি ভাইয়া?
ধীরে, ধীরে হ্যাঁ, ধীরে, ধীরে বিভিন্ন প্রাকৃতিক কারণে, পরিবেশের কারণে মানুষের ভিতরে নানা ধরনের পরিবর্তন ঘটে। বিভিন্ন জীবের ভিতরে নানা ধরনের পরিবর্তন ঘটে। এই পরিবর্তনগুলা আমরা বর্তমান সময়েও লক্ষ্য করতে পারি। বর্তমান সময়ে আমরা এই জিনিসগুলো অবজার্ভ করতে পারি। এই যেমন ধরেন করোনা ভাইরাস কয়েকদিন আগে, আচ্ছা, উনার ঐখান থেকে তো বিকট শব্দ হইতেছে। যেমন ধরেন করোনা ভাইরাস কয়েকদিন আগে ছড়ায় পড়ছিল। সেই করোনা ভাইরাস টিকা-টুকা বাইর হইল। বাইর হওয়ার পর দেখা গেল করোনা ভাইরাস নিজেদের ভিতরে কিছু পরিবর্তন ঘটায়া আবার সারভাইভ করা যাচ্ছে। আবার অ্যাটাক করতেছে মানুষকে। তখন আবার নতুন করে আবার করোনা ভাইরাসের আবার নতুন আরেকটা টিকা এড করতে হইল। মানে হচ্ছে এই যে ছোট যে একটা ভাইরাস, সেই ভাইরাসটা কয়েকদিনের মধ্যেই নিজেদের ভিতরে নিজেদের বৈশিষ্ট্যের পরিবর্তন ঘটায় ফেলছে। এই জিনিসটা আমাদের একেবারে চোখের সামনে ঘটছে।
ভাই এটা এটা এইটা এটা হলো অন্য জিনিসের জন্য হইতে পারে, কিন্তু মানুষের জন্য ভাই এটা হওয়া পসিবল না। অন্য জিনিসের জন্য হইতে পারে।
কিন্তু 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 সবই তো ওই একই জিনিস দিয়ে তৈরি।
আর মানুষ এত বড় একটা জিনিস।
ওই যে যেই জিনিস দিয়ে করোনা যেই জিনিস দিয়ে প্রত্যেকটা জীব যেই জিনিস দিয়ে তৈরি মানুষও সেই জিনিস দিয়ে তৈরি। তারপরে যেমন ধরেন অ্যান্টিবায়োটিক খাইতে আমাদেরকে ডাক্তাররা নিষেধ করে দেয়। বলে যে তোমরা বেশি অ্যান্টিবায়োটিক খাইও না। মানে যত্রতত্র অ্যান্টিবায়োটিক খাইও না। কারণ কি? কারণ এটার একটা।
ভাইরে, করোনা যে ভাইরাসগুলো তারা এমন যখন পরিবেশ পায় যে পরিবেশে তাদের সারভাইভ করাটা টাফ, তখন তারা তাদের মধ্যে মিউটেশন ইয়ে করে। ফর এক্সাম্পল, আপনাকে যদি স্পেসশিপে নিয়ে মার্সে পাঠায় দেওয়া হয়, আপনি যদি মার্সে ক্যাম্পিং করে থাকা শুরু করেন, সেখানে মার্সের পরিবেশের সাথে মার্সের এনভায়রনমেন্ট এর সাথে হচ্ছে গ্র্যাভিটির সাথে অ্যাডাপ্ট করার জন্য আপনার মধ্যেও সেই চেঞ্জেস আসবে যেটা আপনাকে ওইখানে সারভাইভ করতে ইজি করবে।
মানে not নেসেসারিলি সাকসেসফুল হবে, মানে হয়তোবা দেখা গেল যে চামড়া খসখসা হয়ে গেছে।
procedure একই।
You'll probably die, but like there are gonna be changes, right?
Of course success সবগুলা যে Successful corona ভাইরাসও তো সবগুলা ভাই সাকসেসফুলি ইয়ে করতে পারতেছে না। সবগুলা ভাইরাসই তো সাকসেসফুলি মিউটেশন করতে পারে না।
Right.
Of course সবগুলো সাকসেসফুল হবে না।
কিন্তু ভাই মানে এইগুলার থেকে much more practical to think যে মানে দুইটা ইনসেস্ট্রাল ব্রাদার সিস্টার পুরো ওয়ার্ল্ডের পপুলেশন ক্রিয়েট করছে, ঠিক না?
এখন ভাই এই অযথা কথা বলতে আমার কথা কি শুনবেন আপনারা?
মানে এগুলার থেকে তো it's much more convenient যে দুইটা ভাই বোন লাগায় তারপর সব আমাদের সবাই বানাইছে। এটা আরো কনভিনিয়েন্ট না চিন্তা করা?
অশিক্ষিত মূর্খের জন্য কনভেনিয়েন্ট যেগুলো সেটা মানে কোন কথা কনভেনিয়েন্ট আর কোন কথা পিছনে প্রমাণ আছে ২ টা তো এক কথা না।
আচ্ছা।
হ্যাঁ, ওই যে যারা মনে করেন মাদ্রাসা ছাপ মানে অশিক্ষিত মূর্খ গোয়ার হুজুরদের ওয়াজ শোনাই যাদের হচ্ছে মেইন কাজ। তাদের জন্য তো এটাই ভালো যে আমাদের আল্লাহ পাক আমাদের আদম হাওয়ারে বানাইছে।
যেকোনো প্রশ্নের উত্তর যে বৃষ্টি কেমনে হয়, উল্কাপিন্ড কেন পড়ে, তারপর হচ্ছে গিয়ে আপনার বন্যা কেন হয়, খরা কেন হয়, কেন হয় ভাই? আল্লাহ করছে শেষ। সবচেয়ে কনভেনিয়েন্ট উত্তর।
বানায়।
That doesn't mean যে ওটার সাথে রিয়ালিটির কোন সম্পর্ক আছে।
কিন্তু এই যে মানে ফারাজ ভাই এই যে ৯০ ফুট আদমরে যে আল্লাহ পাক বানাইলো, বানায় যে ছাইড়া দিল। আ মা হাওয়া কয় ফুট ছিল ফারাজ ভাই? হাওয়ার হাইট কত ফুট হইব?
মানে ৯০ ফুট ৯০ ফুট ৯০ ফুট বেহেনচোদ কেন কি আছে ভাই?
৮৫? না, না,
হাওয়া তো ওরকম
৬৫ ফুট ৪ ইঞ্চি ভাই।
না, না, আদম কিন্তু বেহেনচোদ ছিল না।
কেমনে ভাই? তার ইয়া দিয়েই তো বানাইছে। তার রিব দিয়েই তো বানাইছে ভাই।
ও ইয়েস। না ওইটা কিন্তু আমি ফারাজ ভাই এই বিষয়ে আমার একটা ইয়া আছে, পয়েন্ট আছে। ফারাজ ভাই, আদমের বাম পাঁজরের বুকের হাড় থেকে হাওয়াকে বানানো হইছে। তার মানে আদমের শরীর থেকে যদি হাওয়া হয়ে থাকে তাহলে তো সে মেয়ে হয়। সে তো বোন হয় না ফারাজ ভাই নাকি?
<chuckles> মেয়ের সাথে জেনা।
মানে হচ্ছে উনারা হচ্ছে মানে
ক্লোন, ক্লোন ভাই, ক্লোন।
এই কথা বাদ
মানে উনারা হচ্ছে একই সাথে বেহেনচোদ কি আওলাদ এবং একই সাথে নিজের মেয়ে বাহ! ইস! এটা তো বলতেও ভাই ইয়া লাগতেছে। আ
হ্যাঁ, আচ্ছা ভাইয়া, আরেকটা ব্যাপার এটা হলো যে
ভাই আপনাদের আপনাদের দ্বারা পরবর্তী
ভাই আমাদের দ্বারা পরবর্তী প্রজন্ম জঙ্গির বাচ্চা
হ্যাঁ, হ্যাঁ, মহান ভাই বলেন।
কুরুচিপূর্ণ কথাবার্তা
হ্যাঁ, আচ্ছা।
জঙ্গি হবে না। রিল্যাক্স ভাইয়া। আমাদের
এখন আমি ভাইয়া আচ্ছা বা মিস্টার বাংলাদেশ ভাই, আপনি একটু একটু ওয়েট করেন।
আপনাদের পরবর্তী প্রজন্ম আপনাদের কাছে পরবর্তী পরবর্তী প্রজন্ম আপনাদের কাছে।
আমি ভাইরে ভাই, সে কিছু একটা বলতেই চাচ্ছে।
পরবর্তী প্রজন্ম আমাদের থেকে শিখবে কিভাবে জঙ্গির বাচ্চা জঙ্গি নবীর, জঙ্গির বাচ্চা জঙ্গি উম্মত কিভাবে না হতে হয়, কিভাবে নিজেকে পাবলিকলি যেয়ে বেহেনচোদ কি আওলাদ প্রমাণ করতে না হয়।
আচ্ছা।
এই জিনিসটা অ্যাট লিস্ট শিখতে পারবে। I think এটা একটা ভালো কাজ।
মানে এই যে সে মানে ইচ্ছাকৃতভাবে আইসা এখানে বেহেনচোদ কি আওলাদ হিসেবে প্রমাণিত হইল ফারাজ ভাই। আমরা কি একটা কথা ইয়া বলছি, মানে নিজেরা বানায়া বলছি? এটা তো মানে ইসলামের গ্রন্থাবলীতে পরিষ্কারভাবে বলা আছে যে আদমের বাম পাঁজরের বুকের হাড় থেকে হাওয়াকে বানাইছে। তার মানে হাওয়া হইতেছে টেকনিক্যালি আদমের মেয়ে। আর ওই আদম হাওয়ার সঙ্গমের মাধ্যমে যে সমস্ত বাচ্চা-কাচ্চা পয়দা হইছে তারা আবার নিজেদের ভাই-বোনের সাথে করছে। তার মানে একদম মানে প্র্যাকটিক্যালি তারা হচ্ছে বেহেনচোদ।
নামটা দেখেন আসিফ ভাই। নামটা দিছে কি?
মাশা মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মানে এই যে মানে হুদাই আইসা নিজের পাছা উঁচা কইরা দিয়া যদি বলে যে, "এই যে আমি পাছা উঁচা করছি আমারে আমারে মারেন, মারো।"
মারো, মারো মুঝে মারো, মারো মুঝে, মারো মুঝে।
মানে মনে করেন মানে এই মুমিনে মাদ্রাসায় যাইতেছিল, পাশে দেখতেছে বাঁশঝাড়। এখন বাঁশঝাড় দেইখা তার মনে খায়েশ জাগছে। বাঁশঝাড় এখানে কেন? আমার পিছনে না কেন? হ্যাঁ, এখন গিয়া বাঁশঝাড়ের এখানে গিয়া ঘষতেছে যে, "তোরা বাঁশঝাড় তোরা এখানে কেন? আমার পিছনে ঢুক।"
কি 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 করে ভাই সিজদা পজিশনে বসে?
তারপরে মনে করেন এই চুনাহাগা মুমিনগুলা হচ্ছে গিয়ে হুজুরদের মানে রাইতের বেলা সরিষার তেল নিয়ে হুজুরের ইসে যাইতো আরকি। মানে মেসেজ করতে যাইত। হাত পা ম্যাসেজ করতে যাইত। হ্যাঁ, খাস কামরা।
আপনি খাস কামরার কথা বলছেন মনে হয় আসিফ ভাই।
হ্যাঁ, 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 সরি ভুইলা গেছিলাম। হ্যাঁ। খাস কামরায় যে যখন যাইত তখন
কিছু আছে ওই মানুষকে কুশিক্ষা দেওয়ার জন্য এখানে।
ভাইরে আপনাকে তো এত কথা বলতে বলি নাই ভাই। আপনি এত কথা বলতেছেন কেন? মাদ্রাসা সাব সুনাহাগা মুমিন।
না, আপনি সখী শিক্ষা হুজুরের খাস কামরায় দিয়েন, সমস্যা নাই।
<chuckles> আপনার
যে সখী শিক্ষা দিলেন, ওটা হুজুরের খাস কামরায় যেয়ে প্রাইভেটলি নিয়েন।
প্রাইভেটলি রাত ৩ টার পরে আপনার হুজুর, বড় হুজুর যখন আপনারে সরিষার তেল নিয়া রুমে ডাকবো, তখন আপনি কি তেল?
রয়না, রয়না আসিফ ভাই, রয়নার তেল। রয়না রয়নার তেল।
<unintelligible> ইস! এদের এগুলা মারতে, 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 মারতে একদম মনে হয় ঢিলা-ঢুলা করে ফেলাইছে। মগজ-টগজ ঢিলা হয়ে গেছে। এখন মাথায় মানে এগুলা মাথার কাজ করে না এদের ঠিকমতো এদের মাথায়।
না ভাই, উনি উনি এটা এসে মানে হঠাৎ করে ক্লেম করলো, বুঝলাম না। মানে সে এই টপিকটা নিয়ে কথা বলতে চায় না, কিন্তু সে আমাদেরকে বান্দর বুন্দর বলে ফেললো, কিন্তু সে ইনসেস্ট নিয়ে কিন্তু কথা বলতে চাবে না ভাই, আমার যেটা মনে হয়।
না, আমাদের আরো আছে তো। আমি তো আরো ইয়া দেখাইতে পারবো। যে ইসলামের হিস্ট্রিতে এরকম কি, কি ঘটনা আছে সেগুলো আরো দেখাইতে পারবো আমি। এ এ এই যে বেহেনচোদ কে আওলাদ ভাই, আপনি কি আরো দেখতে চান? আমার কাছে আরো জিনিস আছে। মাল-মসলা আমার অনেক কিছু আছে। ইসলামের গ্রন্থ থেকেই অনেক মাল-মসলা আছে। দেখবেন আপনি?
ও ভাই কিভাবে ইন্টারেস্টেড হবে ভাই? আপনার কাছে কি রয়নার তেল আছে?
এটা থেকে উনি কি
রয়না রয়নার তেল না হলে ইন্টারেস্ট আসবে কোথা থেকে ভাই?
মানে আপনারা পরবর্তী প্রজন্মকে কি শিক্ষা দিবেন? আমি আমি বলতে চাই যে আপনার পরবর্তী প্রজন্ম আপনাদের কাছ থেকে কি শিক্ষা গ্রহণ করবে?
এটা বললাম তো ভাই, বললাম তো।
এই যে
হ্যাঁ, পরবর্তী
যেন
গালিগালাজ, হ্যান-ত্যান, আরেকজনকে অপমান করা, এইভাবে ইয়া করা, এটা কি আপনাদের
প্রজন্ম হলো আমরা, না না, আমরা আমরা শিখাবো বাল্য বিবাহ বৈধ, তারপর আমরা শিখাবো যুদ্ধক্ষেত্রে মানে যাদেরকে আমরা কবজা করব তাদের সাথে আমরা শারীরিক সম্পর্ক করব। তারপর আর কি শিখাবো? আর শিখাবো হলো আমাদের মতামতের সাথে যাদের মতামত ভিন্ন তাদের সাথে যুদ্ধ করবে। ঠিক না? এগুলোই তো শিখাবো, আর কি শিখাবো ভাই? হুজুরের ওয়াজ দেখাবো, সারাদিন হুজুরের ওয়াজ দেখবে। এটাই তো আমাদের পরবর্তী আমাদের বাচ্চা কাচ্চাদেরকে তো এই শিক্ষাই দিব, এটাই তো উত্তম।
ভাইয়া দেখেন, বয়স হইছে, একটা প্ল্যাটফর্মে যেয়ে আলোচনা কিভাবে করতে হয়, ওই এটিকেসি ভাই আশেপাশে থেকে একটু শিখেন, একটু বুঝেন যে ধরেন আপনার সাথে যার মতামতের ভিন্নতা আছে, তার সাথে যে আপনি যদি কথা বলতে চান, কিভাবে কথা বলবেন? যেন তারাও আপনার সাথে রেসপেক্টফুলি কথা বলে। ওই মেন্টালিটি কিভাবে গ্রো করবেন? ওইটা মাথায় রেখে যান। আর যদি মনে করেন ওই ইচ্ছা নাই আপনার, তাইলে ভাই প্লিজ ফাক অফ ভাইয়া। আপনার আমাদের লাইফটারে খারাপ করেন না। আপনাদের মতো ইয়ে গার্বেজ এসে আমাদের লাইফটারে দুর্গন্ধ করে ভাইয়া। প্লিজ, প্লিজ আইসেন না।
হ্যাঁ, আপনার শিশু সোদা নবীর উম্মত আছেন যারা তারা থাকেন ওগুলা শিশু-টিশু নিয়া করেন। দাসী-বান্দি করেন আপনারা। সে আপনাদের তো এখানে আসার দরকার নেই।
টিস্যু নিয়ে করেন, শিশু নিয়ে করেন না। টিস্যু নিয়ে করেন, বাট শিশু নিয়ে এট লিস্ট কইরেন না। <chuckles>
<chuckles> ঠিক আছে।
আচ্ছা ভাইয়া আপনি একটা ইয়ে করেন, ট্রিপল এইচ ভাই আপনি বাহ!
একে একটু নামাজে দাঁড়ান। নামাজে দাঁড় করান।
বাংলাদেশী ভাই, আপনি আমার একটা প্রশ্নের উত্তর দেন ভাই আপনি।
আচ্ছা, একটা জেনারেল প্রশ্ন আমি করি, যেটা হচ্ছে যে মৌমাছির যে
আমার প্রশ্ন
না, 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 না,
দলনেতা যারা, মৌমাছির
আছে ভাইয়া।
না, না।
আমার
দলনেতা কিভাবে তৈরি হয়?
এ এই
প্রশ্ন আছে ভাই। ভাইয়া নামাজ
মৌমাছির দলনেতা
এই বলদার বাচ্চা বলদা, এই ইতরের বাচ্চা ইতরের কোন প্রশ্ন আমরা দিতে বসছি নাকি?
নামাজ পড়তে পারেন?
<chuckles>
হ্যাঁ, নামাজ পড়তে পারেন ট্রিপল এইচ ভাইয়া?
মানে
ভাই মিউট করেন কেন?
নামাজ পড়তে পারেন?
বেহেনচোদ
না,
আমারে কথা বলতে দেন।
কে আওলাদ।
হ্যাঁ, হ্যাঁ, বাট নামাজ পড়তে পারেন কিনা সে
মানে এটা আপনাদের কোন ধরনের মুক্ত মন, কোন ধরনের কোন ধরনের
অনেক ভয় পেয়েছি। আমরা অনেক ভয় পেয়েছি, আমরা অনেক পেয়েছি, অনেক ভয় পেয়েছি, অনেক ভয় পেয়েছি আমরা।
কোন ধরনের মুক্ত মনা?
মিউট করেন আসিফ ভাই, মিউট করেন, মিউট করেন। মিউট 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 করেন আসিফ ভাই, মিউট করার দরকার নেই, সমস্যা নেই।
হ্যাঁ, এই।
হ্যাঁ, হ্যাঁ, বলতে থাকেন। ভাই একটা কাজ করেন। আপনি একটু হুজুরের সামনে যেভাবে সিজদাতে বসেন, ওরকম সিজদাতে বসেন। আপনাকে আজকে যেই বস্তি থেকে আসে সেই বস্তিতে ফেরত পাঠায় দেবে। এই যে এইভাবে হুম, যান ভাই, বিদায়।
মানে কয়েকটা ইতর আ আ আছে যারা এইভাবেই আসবে এবং এভাবেই আসলে এভাবেই তাদেরকে ট্রিট করতে হবে আরকি। ফারাজ ভাই আপনি তাহলে যুক্ত করেন। আমি তাইলে
কনভারসেশন এর জন্য আসে না ভাই। আসে ওদের খরচা করার জন্য।
আচ্ছা ভাইয়া, আমি I'm gonna call it a night Asif ভাই, বাট যাওয়ার আগে আমি একটা জাস্ট ছোট জিনিস জিজ্ঞেস করতে চাইছিলাম। সেটা হলো ভাইয়া, মানে নবী টবি এদের কোনো সাহাবি টাহাবির কোনো ছবি টবি কি মানে তারা রাখছে, কেউ রাখছে মানে ছবি বা এনিথিং, মানে এনিথিং রিজেম্বলিং their face রাখছে ভাইয়া?
না, ছবি তো নাই কিন্তু অনেক ইরানিয়ান অনেক মানে চিত্রকর পরবর্তী সময়ে ওদের সবার ছবি-টবি আঁকছে। আলীর, হাসান হোসেন বর্ণনা থেকে আরকি।
রাইট, কিন্তু মানে নবী বা সাহাবীরা নিজের নিজের ইচ্ছা থেকে তো আর পোর্ট্রেট বানায় নাই ভাই, বানাইছে?
মোহাম্মদের।
কখনোই তো না, রাইট?
ওই সময় সেই চল ছিল না আসলে। ওরা তো মানে।
আদমের আদমের ছবি আছে।
হুম।
If you want to see আদমের ছবি দেখানো যেতে পারে।
আচ্ছা, কিন্তু what I'm trying to say is এই যে এখন বক্তা মক্তারাও সেলফি মেলফি <laughs> সেলফি টেলফি তুলে ভরায় ফেলে ভাই, ফোনের মধ্যে ছবি রেখে দেয়, মানে ওরা তো এটাকে একদম লিগাল বানায় ফেলছে ভাই। অথচ নবীরই একটা ছবি টবি কিছু করে নাই, বাট থাম্বনেইল এডিট করে ওয়াজের ছবির জন্য হুজুরের ছবি এডিট করে দিচ্ছে। এটা কেমন না ভাই?
আচ্ছা, ঠিক আছে ভাইয়া।